আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, লেবাননের হামলায় ইসরায়েলের শতাধিক সেনা নিহত। লেবাননে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। দেশটির এই হামলায় একের পর এক নিরীহ মানুষ প্রাণ হারাচ্ছে। অন্যদিকে লেবাননে অভিযান চালাতে গিয়ে এ পর্যন্ত প্রাণ হারিয়েছে অনেক ইসরায়েলি সেনা। এ পর্যন্ত শতাধিক ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। এরপর জানাবো, প্রথমবারের মতো ইসরায়েলের প্রধান বিমান ঘাঁটিতে হামলা। প্রথমবারের মতো ইসরায়েলের প্রধান বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ গোষ্ঠী। আজ ঘাঁটিটিতে এই হামলা চালানো হয়। খবর মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। এদিকে ট্রাম্পের সমর্থনে পশ্চিম তীর দখলের ডাক দিল ইসরায়েল। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল সুতরিস প্রথমবারের মতো ফিলিস্তিনিদের অধ্যুষিত পশ্চিম তীর পুরোপুরি ইসরায়েলের দখলে নেওয়ার প্রস্তাব দিয়েছেন। তিনি ইসরায়েলের এই পদক্ষেপকে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থন এক নতুন দিগন্তের সূচনা হিসেবে দেখছেন। কারণ এর আগের টার্মে ট্রাম্প যখন ক্ষমতায় এসেছিল তখন মুসলিমদের তীর্থস্থান জেরুজালেমকে দখলদার ইসরায়েলের রাজধানী হিসেবে ঘোষণা করেছিল। এরই ধারাবাহিকতায় এবার ট্রাম্প নির্বাচিত হওয়ার পরই দখলদার ইসরায়েলি বাহিনী তাদের আগ্রাসন বাড়িয়ে দিয়েছে। জানাবো হোয়াইট হাউসে যেসব কথা হলো ট্রাম্প এবং বাইডেনের। ক্ষমতার পালা বদলকে কেন্দ্র করে দীর্ঘ 4 বছর পর হোয়াইট হাউসের দরজায় পা রাখলেন সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রথাগত নিয়ম অনুযায়ী বিদায়ী প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করতে বুধবার ওয়াশিংটন ডিসিতে যান নির্বাচিত প্রেসিডেন্ট। এ সময় দুই নেতাদের মধ্যে দেশটির অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক রাজনীতি নিয়ে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে ভয়ঙ্কর যুদ্ধবিমান তৈরি করেছে চীন। যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক যুদ্ধবিমান F-35কে টেক্কা দিতে এবার নতুন প্রযুক্তির যুদ্ধবিমান তৈরি করেছে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। পঞ্চম প্রজন্মের এই স্টেলথ যুদ্ধবিমানের নাম J-35। আজ 15 China International Aviation and Aerospace এক্সিবিশনে আন্তর্জাতিক এই যুদ্ধবিমান প্রথমবারের মতো সামনে আনে বেইজিং।
খবরটি জানিয়েছে ফাইন্যান্সিয়াল টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, পঞ্চদশ আন্তর্জাতিক বিমান চলাচল ও মহাকাশ প্রদর্শনীর উদ্বোধন অনুষ্ঠানের পর রাডার উপেক্ষাকারী জেটটি অল্প সময়ের জন্য আকাশে উড়েছিল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন। এবারে বিস্তারিত। লেবাননের হামলায় ইসরায়েলের শতাধিক সেনা নিহত। লেবাননে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। দেশটির এ হামলায় একের পর এক নিরীহ মানুষ প্রাণ হারাচ্ছে। অন্যদিকে লেবাননে অভিযান চালাতে গিয়েও প্রাণ যাচ্ছে ইসরায়েলি সেনাদের। এ পর্যন্ত শতাধিক ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ গোষ্ঠী। আজ ইরানের সংবাদ মাধ্যম ইরানের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, লেবাননে স্থল অভিযানের পর ইসরায়েলে অন্তত ১০০ সেনা নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও অন্তত ১,০০০ সেনা। গোষ্ঠীটি আরও জানিয়েছে, যোদ্ধারা ফিলিস্তিনের অধিকৃত বিভিন্ন অঞ্চল বেশ কয়েকটি অভিযান পরিচালনা করেছে। এছাড়াও জাবাল আমিল অঞ্চলের আল মালকিয়া গ্রামসহ উত্তর ইসরায়েলের অধিকৃত বসতিগুলোকে নিশানা করে রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে। হিজবুল্লাহর অপারেশন রুম আরও জানিয়েছে, খাইবার সিরিজের অপারেশনের অংশ হিসেবে অন্তত ৭০টি সফল অভিযান পরিচালনা করা হয়েছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য গত এক বছরে বিশ্বের অনেক বিপদের মুহূর্তে এসেছে, তবে এবারেরটি সবচেয়ে ভয়াবহ। সম্প্রতি লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। এরপর লেবাননে স্থল হামলা শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। অন্যদিকে ইরান প্রায় ২০০ ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইসরায়েলে। তেহরানের পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়েছে তেল আবিবও। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিম ও আঞ্চলিক শক্তিগুলো উত্তেজনা কমানোর জন্য চাপ দিচ্ছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের দ্রুত সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছে। শিল্পোন্নত দেশগুলোর জোট জি7-এর পক্ষ থেকে সব পক্ষকে ধৈর্য ধরতে বলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সব প্রচেষ্টা ব্যর্থ। আগের যে কোনো সময়ের চেয়ে মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে চলে এসেছে। গত এক সপ্তাহে ঘটে যায় এসব ঘটনার কারণে মূলত এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ হত্যার ঘটনায় লেবাননের বৈরুতে গত ২৭ সেপ্টেম্বর সন্ধ্যায় ইসরায়েল বোমা হামলা চালায়। সেখানে ব্যাপক বিস্ফোরণের ঘটনা ঘটে। অনেক আবাসিক ভবন ধসে পড়ে, মাটিতে বড় গর্তের সৃষ্টি হয়, আকাশে ধুলোবালি এবং ধোঁয়ায় ভরে ওঠে। পুরো লেবানন থেকে ওই দৃশ্য দেখা যায়। এই হামলা হয় মাটির নিচে থাকা হিজবুল্লাহর বাংকার লক্ষ্য করে হামলায় নিহত হন হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ। ইসরায়েলের এক সপ্তাহ ধরে চালানো হামলায় এ পর্যন্ত ৫০০ জনের বেশি নিরীহ মানুষ নিহত হওয়ার পর নাসরুল্লাহর মৃত্যুর খবর আসে। তারও এক সপ্তাহ আগে এই সশস্ত্র গোষ্ঠীটিকে লক্ষ্য করে পরপর অসংখ্য ওয়াকিটকি এবং পেজার বিস্ফোরণ ঘটায় দখলদার ইসরায়েল বাহিনী। এতে কমপক্ষে ৩২ জন নিহত এবং ৩,০০০ জনের বেশি মানুষ আহত হয়েছিল। প্রথমবারের মতো ইসরায়েলের প্রধান বিমান ঘাঁটিতে হামলা। প্রথমবারের মতো ইসরায়েলের প্রধান বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ গোষ্ঠী। মঙ্গলবার ঘাঁটিতে এই হামলা চালায় তারা। বুধবার ১৩ নভেম্বর মেহের নিউজের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের প্রধান বিমান ঘাঁটিতে উত্তেজনার মধ্যে প্রথমবারের মতো হামলা করা হয়েছে। এ সময় ঘাঁটিটিকে নিশানা করে ব্যাপক হারে রকেট ছোড়া হয়েছে। মঙ্গলবার গোষ্ঠীটি জানিয়েছে, তারা ইসরায়েলের গুরুত্বপূর্ণ হাহটিম ঘাঁটিতে হামলা চালিয়েছে। এই ঘাঁটিতে বিমান বাহিনীর আবাসন, পরিবহন, ইঞ্জিন কারখানা রয়েছে। হামলায় এগুলো নিশানা করা হয়েছে। ইসরায়েলের এই ঘাঁটিটি লেবানন ফিলিস্তিন সীমান্ত থেকে আনুমানিক ৪০ কিলোমিটার দূরে অধিকৃত হাইফা শহরের দক্ষিণে অবস্থিত। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের এ হামলা ছিল খাইবার সিরিজের অপারেশনের অংশ। এটি মূলত লক্ষ্য সংবেদনশীল গোয়েন্দা ঘাঁটি এবং অন্যান্য কৌশলগত অবস্থান। এছাড়াও হুনিন ব্যারাকে রামিম ব্রিগেডের কমান্ডো সেন্টারেও ড্রোন ছোড়া হয়েছে। এটি তার লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হেনেছে। ট্রাম্পের সমর্থনে পশ্চিম তীর দখলের ডাক দিল ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ প্রথমবারের মতো ফিলিস্তিনিদের অধ্যুষিত পশ্চিম তীর পুরোপুরি ইসরায়েলের দখলে নেয়ার প্রস্তাব দিয়েছেন। তিনি ইসরায়েলের এই পদক্ষেপকে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থনের এক নতুন দিগন্তের সূচনা হিসেবে দেখছেন। আজ মার্কিন সংবাদ মাধ্যম CNN এর এক প্রতিবেদনে সব তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল পশ্চিম তীরের অধিকৃত অঞ্চলগুলোতে ইসরায়েলের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় অবকাঠামো তৈরি করতে তার বিভাগের প্রতি নির্দেশনা দিয়েছেন। তার আশা, ট্রাম্প প্রশাসন এই পদক্ষেপে পূর্ণ সমর্থন প্রদান করবে। সম্প্রতি ইসরায়েলের পার্লামেন্টে দেয়া এক বক্তৃতায় বেজালেল বলেন, ট্রাম্পের জয় ইসরায়েলকে একটি গুরুত্বপূর্ণ সুযোগ এনে দিয়েছে। তার মতে, পশ্চিম তীর পুরোপুরি দখলে নিলে ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনা বিলীন হয়ে যাবে এবং এতে ইসরায়েল দেশটির নিচের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে।
হোয়াইট হাউসে যেসব কথা হলো ট্রাম্প এবং বাইডেনের। ক্ষমতার পালাবদলকে কেন্দ্র করে দীর্ঘ 4 বছর পর হোয়াইট হাউসের দরজায় পা রাখলেন সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রথাগত নিয়ম অনুযায়ী বিদায়ী প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করতে বুধবার ওয়াশিংটন ডিসিতে যান নির্বাচিত প্রেসিডেন্ট। এ সময় দুই নেতার মধ্যে দেশটির অভ্যন্তরীণ আন্তর্জাতিক রাজনীতির বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, হোয়াইট হাউসে যাওয়ার পর ট্রাম্পকে welcome back বলে শুভেচ্ছা জানান বাইডেন। শপথ গ্রহণের 2 মাস আগে অনুষ্ঠিত এই সাক্ষাতে দুই নেতার মধ্যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এ সময় ট্রাম্প এ অঞ্চলটি সম্পর্কে বাইডেনের পরিকল্পনা জানতে চান। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের কোন অবস্থান নিয়ে আছে এবং বাইডেনের মার্কিন অবস্থান নিয়ে কি ভাবছে সব কিছু ট্রাম্প জানান। ট্রাম্প জানান, আলোচনার সময় বাইডেন খুব বিনয়ী ছিলেন। এ সময় দুজনেই রিপাবলিকান পারস্পরিক সাক্ষাৎ বেশ উপভোগ করেছেন বলে জানান রিপাবলিকান এই নেতা। সাক্ষাৎকালে ইউক্রেনের প্রতি মার্কিন সমর্থন বজায় রাখার জন্য ট্রাম্পের প্রতি আহ্বান জানান বাইডেন। প্রেসিডেন্ট বলেন, ইউক্রেনের প্রতি সমর্থন মার্কিন জাতীয় নিরাপত্তার জন্য সুরক্ষা হিসেবে কাজ করে, কারণ একটি শক্তিশালী এবং স্থিতিশীল ইউরোপ আমেরিকাকে যুদ্ধে টেনে আনা থেকে রক্ষা করবে। সাক্ষাতে রাজনৈতিক পৃথিবী সুন্দর নয় বলে মন্তব্য করেন নির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প। তবে সাক্ষাতের সময়টিকে সুন্দর বলতে ভুল করেননি উগ্র জাতীয়তাবাদী রিপাবলিকান এই নেতা ট্রাম্প। ট্রাম্পের সঙ্গে তার স্ত্রী মেলানিয়া ট্রাম্পকেও আমন্ত্রণ জানানো হয়েছিল হোয়াইট হাউসে। স্বামীর পারস্পরিক এই সাক্ষাৎকালে ফার্স্ট লেডি তার উত্তরসূরিকে চা দিয়ে আপ্যায়ন করতে থাকেন। এতে শেষ পর্যন্ত মেলোনি হোয়াইট হাউসে না যায় ফার্স্ট লেডি জিল বাইডেনের সঙ্গে তার সাক্ষাৎ করা হয়নি। জিল এবং মেলোনির সাক্ষাৎ না হওয়ার কারণ হিসেবে বলা হচ্ছে, 2020 সালে ট্রাম্পের পরাজয়ের পর ঐতিহ্যগত এ সাক্ষাতের আয়োজন করেনি তৎকালীন বিদায়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি সে সময় জিল বাইডেনের সঙ্গেও দেখা করেনি ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। এছাড়াও ট্রাম্পের প্রথম মেয়াদে ফার্স্ট লেডির প্রথাগত দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করতে দেয়া হয়নি মেলানিয়াকে। এ কারণে তিনি অভিমান করে এবার হোয়াইট হাউসে যাননি।